আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রাখছে আলহামদুলিল্লাহ। গাছকে যদি কেউ ভালোবাসেন, আল্লাহর দেওয়া সৃষ্টি তরুলতা, গাছ, বৃক্ষ বা ভেষজ যেটাই বলি, এই গাছকে যদি কেউ ভালোবাসেন সে আমার ভিডিওটা দেখবেন। যদি কেউ গাছের প্রতি আস্থা না থাকে, ভালোবাসা না থাকে, সে আমার ভিডিওটা না দেখলে আমার মনে কোনো দুঃখ নাই। এটা হচ্ছে আজকে কথা বলবো কাতিলা গাম নিয়ে। এটা হচ্ছে গাছের এক প্রকার কষ, এটা মেশিনের মাধ্যমে পরিশোধন করা হয়েছে। এই কাতিলা গাম কিভাবে খেলে একটা মানবদেহে উপকারিতা মিলে সেই বিষয় নিয়ে আলোচনা করব। কাতিলা গাম মূলত আপনার একটা গাছের কষ। এটা সাধারণত খাওয়ার নিয়ম, কিভাবে খাবেন A to Z এই ভিডিওতে থাকবে। অবশ্যই মনোযোগ সহকারে ছোট্ট একটা ভিডিও সবাই দেখবেন, স্কিপ করবেন না। যাদের বিশেষ করে শারীরিক দুর্বলতা আছে, যৌন অক্ষমতা আছে, তারা স্কিপ করার কোনো সুযোগ নাই, অবশ্যই দেখবেন। আমি ফাও কথা একেবারে কম বলি, অপছন্দ, যতটুকু লিগেল ততটুকু বলার চেষ্টা করি, যদি আল্লাহ পাক তৌফিক দেয়। এখানে আমরা যে ভেষজটা নিয়ে এসেছি এটা মূলত পেটটাকে ঠান্ডা রাখে, বীর্যের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে এবং বীর্য গাঢ় করে। তাছাড়া এই কাতিলা গাম খাওয়ার নিয়ম হচ্ছে রাত্রেবেলা আপনি সামান্য 10 গ্রাম পরিমাণ কাতিলা গাম একটা পানির গ্লাসে ভিজায় রাখবেন, সকালবেলা এটা আপনি খাবেন। এরকম করে নিয়মিত খেলে আপনার যে উপকারিতার কথা বললাম, আপনার বীর্য গাঢ় হবে, বীর্যের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি হবে, পেটটা ঠান্ডা থাকবে, পায়খানা ক্লিয়ার হবে। আর তাছাড়া আমরা স্পেশালিভাবে 30 থেকে 35টা ভেষজের মাধ্যমে আমরা স্পেশালি একটা হালুয়া তৈরি করে থাকি, যেটা সরাসরি আপনার যৌন ক্ষমতাকে অনেক গুণে বাড়িয়ে তোলে। এইটা ভিডিওটা আমরা দিছি এবং সামনে আরও ভিডিও দিব। আপনারা চাইলে এই চ্যানেলে সেই ভিডিওটা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সর্বোপরি কথা হলো যে গাছ কখনো মানুষের সাথে প্রতারণা করে না, এটা আপনি বিশ্বাস রাখতে পারেন একিন দিলে। এবং আমাদের কাছে স্পেশালি আমরা যৌনশক্তি বৃদ্ধি করার জন্য বা ইলেকট্রিক্যাল ডিসফাংশন যেটাকে বলা হয়, লিঙ্গের উত্থানজনিত সমস্যা, এটার জন্য আমরা যে কাজ করি হালুয়া নিয়ে, এই হালুয়াটা কেউ লাগলে নিতে পারেন, দেশে অথবা প্রবাসে আমরা কুরিয়ারে দিয়ে থাকি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।